শুভ সকাল বন্ধুরা, চলে এলাম সকালবেলায়। শুভ সকাল, অনেক শুভেচ্ছা। চতুর্থী আজকে সকলকে জানাই পুজোর অনেক, শারদীয়া পুজোর অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে অনেক সকালে উঠেছি, ভালো লাগে সকালে এই সময় উঠে ঘুমটা ভেঙে যায়। আর যেটা আছে যে আজকে করেছি আজকে গরম গরম পরোটা আর এই তরকারি। তো চলুন সকালের জলখাবারটা দিয়েই আজকে শুরু করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুজো এসে গেছে, সবাই একসাথে থাকবেন, পরিবারের সকলের সঙ্গে সময় কাটাবেন, কারণ এই ছুটিটা হচ্ছে পরিবারকে সময় দেওয়ার জন্য। যে যাই খান না কেন, যাই পড়ুন না কেন, একসাথে সবাই মিলে থাকবেন, তা সেটাই আনন্দ। আশা করি আপনারাও তাই করছেন, আমিও তাই করছি। শুভ সকাল। এলাম দুপুরে লাঞ্চ নিয়ে। আজকে ছেলে বাবা দুজনের ছুটি। এই স্নান করে উঠেছি, বাবা স্নান করতে গেছে, ছেলে স্নান হয়ে গেছে। আজকে দুপুরে যেটা রান্না করে সেটা হচ্ছে এখানে ঝুড়ি আলু ভাজা করেছি, ডাল করেছি, বাঁধাকপি করেছি, পোস্ত করেছি, মাছ করেছি আর স্যালাড। এই হয়েছে আজকে দুপুরের। মোটামুটি টুকটুক করে অনেকগুলোই রান্না করে ফেলেছি। ওদের একটু ভালো মন্দ করে দেওয়ার, মানে ঘর যোগে যেটুকুনি নিরামিষ আমিষ সব মিলিয়ে করে দিই। হ্যাঁ, তবে আজকে চতুর্থীতে থেকেই শুরু করেছি, দেখা যাক কতটা কি পারবো জানি না। চেষ্টা করি বাড়ি থাকলে এটুকুনি করার। এখন পড়ানো ছুটি, তাই চেষ্টা করেছি। চলুন শুভ দুপুরে ছেলেকে খাবারটা দিয়ে দিই, তারপর বাবা আমি নিয়ে বসে চলে এলাম। আজকে চতুর্থীর বিকেল হয়ে গেল। তো এখানে সামনে একটা বিশেষ কাজে গেছিলাম, তো ফিরলাম। ফিরে যেটা হলো একটু চা নিয়ে বসা হয়, ছেলেটাও বাড়িতে ছিল, তো চা কি করলাম তৈরি করে ফেলেছি। তবে রাস্তাঘাটে আজকে ভিড় আছে, আর তার সঙ্গে হয়েছে আকাশে মেঘ করেছে, যেটা একটু ভয়ের ব্যাপার। বিকেলবেলা কালকে যেমন প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে পড়েছিলাম, আজকেও জানি না কী হবে। তবে যেটা নিয়ে চল 3 কাপ চা রোজই আপনাদের দেখাই। আজকে সবাই বাড়িতে আছে, তাই চাটা একটু সকাল সকাল খাওয়া হচ্ছে এবং সবাই মিলে একসাথে একটু কথা গল্প করতে করতে খাওয়া হচ্ছে। তারপর একটু বেরোবো, দেখা যাক। আর কোথাও না যাই, আমাদের বাড়ির সামনে একটা আজাদিন ক্লাব খুব সুন্দর করেছে, সেই ঠাকুরটাকে একটু দেখে নেবো বা প্যান্ডেলটাকে দেখে নেবো আজকে, কেন কাল থেকে প্রচুর ভিড় হবে। আর দেখা যাক চুঁচুড়ার মধ্যে আর কয়েকটা ঠাকুর যদি দেখা যায়, যদি হয়ে ওঠে তো দেখবো, নাহলে এই একটুখানি ঘুরেই বাড়ি চলে আসবো। প্রতিবারে পুজোতে যা করি চারিদিকে দু একটু ঘুরি, ঘুরে বাড়ি চলে আসি। তো এটা কি একটুখানি ছুটি আছে, সবাই মিলে বা ফ্যামিলিতে একসাথে খাওয়া দাওয়া গল্প, এটাই। চলুন চাটা খেয়ে নিই, পরে আবার আসছি।
এলাম রাতের ডিনার নিয়ে একটু বেরিয়েছিলাম পঞ্চমীর দিনে, একটু একটা দুটো ঠাকুর সামনে দেখেছি বাড়ির সামনে একটু ঘুরে ছেলে বাবা আমরা তিনজনে বেরিয়ে গেলাম, একটু ফুচকা খেলাম, ঘুরলাম, বেশ ভালো লাগলো। ঠাকুরের জামা কিনলাম, যেটা ভুলে গেছিলাম, কিনে একটু ঘুরে চলে এলাম। তারপরে এসে যেটা বানিয়েই গেছিলাম হচ্ছে আজকে বাটার চিকেন করেছি ঘরে, রুটি করেছি, অল্প একটু পোস্ত আছে, আর আমি খাবো হচ্ছে এই ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত।
শুভরাত্রির অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজকে চতুর্থী, পুজো কাল থেকে পঞ্চমী, মানে পঞ্চমী তিথি এলে বাজনা বাজে, চাল থেকে ঢাক বাজতে আরম্ভ করে দেবে, একটা আলাদা রকম পরিবেশ সৃষ্টি হয়ে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পুজো ভালো করে কাটাবেন, এনজয় করবেন, খাবেন, ভালো ভালো খাবেন, কিছু ভাববেন না এটা খেলে এটা হবে, ওটা খেলে সেটা হবে, একদম ভাববেন না। পুজোটা 5টা দিনে মস্তি করে বেড়ান, মস্তি করে খাওয়া দাওয়া করুন। শুভরাত্রি, কালকে আবার দেখা হচ্ছে।